নমস্কার বন্ধুরা, আমি সুমিত আর আপনারা দেখছেন DREAM GARDEN। আজকের বিষয় হচ্ছে চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা কিভাবে তৈরি করবেন, কিভাবে আপনারা কাটিং করবেন সেই পদ্ধতিটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে বালি নিয়ে নিয়েছি, নর্মাল আপনারা বালি নিয়ে নেবেন, বাড়ি তৈরির যে বালি, সেই বালিটিকে আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন, জল দিয়ে ধুয়ে নেবেন। বালিটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে নোংরা না থাকে। আমার এই বালিটি আগে ব্যবহার করা হয়েছে বলে আমি একবারই ধুয়ে নিচ্ছি, আপনারা 4-5 বার ভালো করে বালিটিকে ধুয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একটা টব আমি নিয়ে নিয়েছি, ফ্ল্যাট টব, তার মধ্যে একটা ছিদ্র রয়েছে, ছিদ্রটিকে কোলামকুচি দিয়ে ঢেকে দিই। এবার বালি নিয়ে সম্পূর্ণভাবে এর মধ্যে দিয়ে দেব। পুরো বালিটিকে এর মধ্যে দিয়ে দেবেন। সম্পূর্ণ বালিটিকে নিয়ে নিয়েছি। এবার আপনারা আস্তে আস্তে বালিটির মধ্যে অল্প অল্প করে জল দেবেন, বালিটি সেট হয়ে যাবে পুরো ভালো মতন। কিছুক্ষণ এভাবে রেখে দেবেন, দেখবেন আস্তে আস্তে জলটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। কাটিং কি করে করতে হয় আপনারা দেখে নিন। প্রথমে আমি একটা ব্লেড নিয়ে নিয়েছি। ডালের যে মাথাগুলি রয়েছে আপনারা 4-5 পাতা ছেড়ে এখান দিয়ে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে কাটতে হবে, একবারে তেচড়াভাবে কাটবেন। এরমভাবে সবকটি ডাল কেটে নেব। এই ভ্যারাইটিটি হচ্ছে চন্দ্রমল্লিকা স্টার ভ্যারাইটি অথবা গ্যাজেনিয়া ভ্যারাইটি। পমপম এবং জায়েন্টের কাটিংও সম্পূর্ণ এভাবেই করতে হয়।
ব্যাস বন্ধ। এখানে আমি সবকটা কাটিং থেকে চারা করব। সবকটা ডালের আগা কেটে নিচ্ছি। এবার এগুলো আপনারা ভালো মতন একটু জল দিয়ে ধুয়ে নেবেন। এবার কোনো কিছুর একটা সাহায্যে আপনারা এখানে গর্তর মতন করে নেবেন, যেখানে যেখানে আপনারা কাটিংটি বসাবেন এরমভাবে করে নেবেন। এর মধ্যে আপনারা কাটিংগুলি বসাবেন। বন্ধ। আপনারা এই কাটিং এইডস পাউডারটি আপনারা নেবেন, রুট হরমোন, এইটি দিয়ে আপনারা কাটিংটির সফলতা পাবেন 100%। এবার আপনারা যে কেটেছেন আগাগুলো, সেগুলোর মধ্যে হরমোন পাউডার লাগিয়ে আপনারা এরমভাবে বসিয়ে দেবেন। সমস্ত কাটিংগুলিকে এইভাবে বসিয়ে নেবেন। ভালোভাবে দেখবেন, এইভাবে লাগিয়ে নেবেন আপনারা নিচে, তারপরে আপনারা বসাবেন। আপনারা যেখান দিয়ে বসিয়েছিলেন গোড়াগুলো, সেখানে এবার এরমভাবে আপনারা আস্তে আস্তে একটুখানি ভালো মতন বালিটিকে বসিয়ে দেবেন, যাতে শিকড়টি তাড়াতাড়ি আসতে সাহায্য করে এবং কাটিংগুলো যাতে না সরে যায়। এর মধ্যে আপনারা যখন জল দেবেন তখন কাটিংগুলি সরবে না। এক একটি করে সবকটা গোড়ায় আপনারা এরমভাবে গুঁজে দেবেন। কাটিংগুলির মধ্যে জল দিয়ে দেবেন।
দিন 8-10 পরেই এর মধ্যে দিয়ে শিকড় চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ততক্ষণ দেখতে থাকুন DREAM GARDEN। পরপর সমস্ত চন্দ্রমল্লিকা নিয়ে ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।